শুভ শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা ডাইনোসরের ফসিলের খোঁজে এখানে দ্বিতীয় সেশন নিয়ে যে আলোচনা হবে, সেখানে শিলার গঠন ও জীবাশ্মের মধ্যকার সম্পর্ক অনুধাবন করার চেষ্টা করি। পাঠ সহায়ক বিষয়বস্তু প্রস্তুত হয়ে বিভিন্ন ধরনের শিলা তার গঠন সম্পর্কে জেনে নিই। আর এই সেশনের শুরুতে যারা রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা সহজে পেয়ে যাও। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলের পাশে থাকবে। এই এখন চলো শিলার গঠন ও বৈশিষ্ট্য জেনে তাদের ব্যবহার অন্য তথ্য ছকে লিখে রাখি। এখানে শিলার ধরন আগ্নেয় কিভাবে গঠিত হয়? ভূ অভ্যন্তরস্থ উত্তপ্ত গলিত শিলা ক্রমে ঠান্ডা হয়ে গঠিত হয়। এরপরে এর গঠন প্রক্রিয়া, পদার্থের ভৌত পরিবর্তন, বৈশিষ্ট্য স্ফটিক আকার, অস্তরীভূত, কঠিন ও কম ভঙ্গ, জীবাশ্ম নিয়ে অপেক্ষাকৃত ভারী। ব্যবহার ভাস্কর্য তৈরিতে, নির্মাণ কাজে, টাইলস তৈরিতে, টুথপেস্ট তৈরিতে ইত্যাদিতে। পাললিক শিলা, এখান থেকে পাললিক শিলাতে কি আছে? আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়, জৈবিক রাসায়নিক জৈবিক উপায় গঠিত হয়। এর পরবর্তীতে এটা কি স্তর বিশিষ্ট অপেক্ষাকৃত নরম জীবাশ্ম থাকে। প্রাণীর বিচরণ ক্ষেত্রে উদ্ভিদের আবাসস্থল, নির্মাণ কাজে তৈজসপত্র তৈরিতে ব্যবহৃত হয়। রূপান্তরিত আগ্নেয় বা পাললিক শিলা রাসায়নিক প্রক্রিয়ায় রূপান্তরিত হয়। স্ফটিকযুক্ত, খুব কঠিন, জীবাশ্মহীন, প্রত্যায়িত নির্মাণ সামগ্রী হিসাবে শিল্পকলা, টুথপেস্ট, প্লাস্টিক ও কাগজ তৈরিতে ব্যবহার করা হয়। এবার ভৌত রাসায়নিক ধরনের ভিত্তিতে শিলা শনাক্তকরণ, শিলার উপাদান সমূহ ছকে লিখি। শিলার ধরন আগ্নেয় শিলা ভৌত রাসায়নিক ধরনের ভিত্তিতে শনাক্ত। অভ্যন্তরস্থ অনুপ্রবেশকারী আগ্নেয় শিলা সাধারণত অত্যন্ত শক্ত এবং বিভিন্ন খনিজ কেলাস দ্বারা গঠিত হয়ে থাকে। আবার বহিঃস্থ আগ্নেয় শিলাতে কেলাসের আকার অতি ক্ষুদ্র, এমনকি কেলাসে অনুপস্থিত থাকতে পারে। শিলার ভূগর্ভস্থ উত্তপ্ত গলিত ম্যাগমা ও লাভার মাধ্যমে এই আগ্নেয় শিলা গঠিত হয়। এরপর পাললিক শিলা কিভাবে গঠিত? পাললিক শিলার ক্ষেত্রে সাধারণত স্তর লক্ষ্য করা যায়, পলল দ্বারা গঠিত। এই ধরনের শিলায় ফসিল বা জীবাশ্ম উপস্থিত থাকতে পারে। বিচ্ছিন্নিত বা আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলার ক্ষেত্রে ফলিয়েশন বা ব্যান্ড দেখা যায়। এরপর রাসায়নিক প্রক্রিয়ায় পরিবর্তিত আগ্নেয় ও পাললিক শিলার খনিজ। এর।